ভাই রে, আমাদের দেশে বর্তমানে উঠতে থাকা একটা দলের যন্ত্রপাতিতে এত পাওয়ার, সেটা তো আগে জানা ছিল না। তাদের যন্ত্রপাতিতে হুট করে এই পাওয়ার কোথা থেকে আসলো ভাই? সরকার পতনের পর থেকে তাদের বাসায় আজকাল হারবালের ডেলিভারি বেশি চলতেছে নাকি? না মানে দুদু নামের একজন নেতাকে দেখলাম বলতেছে, যদি আমাদের কর্মীরা একসাথে প্রস্রাব করে তাহলে সে প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। তবে এখন কথা হচ্ছে, তাদের প্রস্রাবের যন্ত্রপাতিতে যেহেতু এতটাই জোর ছিল, তাহলে বাসার সামনে থেকে বালুর ট্রাকটা প্রস্রাব করে বঙ্গোপসাগরে পাঠিয়ে দিলেই তো পারত, নাকি তখন তাদের সাথে যন্ত্রপাতি ছিল না? এতদিন পর যদি এই ধরনের কথা শুনে তাহলে পোলাপান বলবে বিগত ষোলো বছর তারা স্পেশাল মেশিন ছাড়া জীবনযাপন করছে। এই কথা শোনার পর সার্জিস আলম পোস্ট করে লিখছে, এত কিছু না করে বিগত ষোলো বছরে দুদু ভাই একটা গণপ্রস্রাব কর্মসূচি ডাক দিলেই পারত। এই পোস্টে আবার পোলাপান কমেন্ট করে বলতেছে, দুদু মিয়া দুধ জমা না রেখে প্রস্রাব জমায় রাখছে ষোলো বছর ধরে। মনে হয় এতদিন মেশিন নষ্ট ছিল তাদের, এতদিন মেশিন ঠিক করতে যে মেকারের কাছে যাবে সেই সুযোগটাও পায়নি, এখন আবার সেই সুযোগ পেয়ে গেছে। আবার কেউ বলতেছে, এত প্রস্রাব করে সব ভাসিয়ে দিলে তো আবার সেই নৌকাই লাগবে, তখন তো আর কেউ ধান লাগাতে পারবে না, তখন কেমন হবে? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমি তো দশ মিনিট হিসু আটকে রাখতে পারি না, আর এরা কিভাবে ষোলোটা বছর হিসু আটকে রাখছিল, আমি তো সেই চিন্তায় ডিপ্রেশনে চলে গেছি। আবার কিছু পোলাপান তো নেতাকর্মীদের সংখ্যা বের করে প্রস্রাবের পরিমাণ নিয়ে অঙ্ক করে বের করে ফেলছে যে আসলে তারা প্রস্রাব করলে বঙ্গোপসাগরে ভেসে যাবে কিনা। কিন্তু অঙ্ক শেষে দেখা গেছে যে তাদের কর্মীরা হিসু করলেও মানুষ ভেসে যাওয়ার মতো কিছু হবে না। তবে জনসাধারণ যদি হিসু করা শুরু করে তাহলে ঢাকা শহরে তারা ভেসে যেতে পারে। দুদু ভাইকে দেখলাম আরো বলতেছিল, এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবে না। তবে আমার মনে হচ্ছে এই রুলসটা সবার আগে তাদেরই ফলো করা উচিত, কারণ যেই হিসু করার কর্মসূচি পালন করতে পারবে না সেই কথা না বলাই উত্তম। তাছাড়া বর্তমান জেনারেশনের সাথে এভাবে উল্টাপাল্টা কথা না বলে একটু ভেবেচিন্তে কথা বলাই উত্তম, কারণ পোংটা পোলাপান তো অলরেডি দুদু নামের পরিবর্তে মতু নাম রাখার দাবি জানিয়ে ফেলছে। এদিকে এক পিতা গেছে, আরেক দল আরেকজনকে ঢাকাবাসীর জন্য নগর পিতা বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা নাকি আরেকজনকে জাতির পিতা হিসেবে দেখতে চায়। আসলে বাঙালির পা চাটার অভ্যাসটা কখনো যাবে না, আর এই জন্যই বাংলাদেশে কখনো উন্নত রাজনীতির আশাও করা যাবে না। মানুষ চাচ্ছিল এদেশে যেন আর কোনো পিতা না হয়, আর তারা একজনকে পিতা বানানোর জন্য মাঠে নেমে গেছে। আবার মাঠে নেমে আবার নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। এই হলো তাদের অবস্থা। মানুষের মধ্যে আসলে ঠিক কতটা জ্ঞান থাকলে এভাবে চামচামি করতে পারে আপনারাই বলেন। তবে তাদের জ্ঞান নাই থাকতে পারে, বয়স হয়েছে তো এখন একটু একটু এমন হবেই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব যদি কোনোভাবে বর্তমান উড়ন্ত দলটা দিত তাহলে কি হতো একবার জাস্ট আপনি নিজেই একবার ভেবে দেখেন। আমিও আপনার মতো ভাবতে বসছিলাম, জাস্ট চমকে উঠছি।